একবার শোনারও ফুরসত পেল না। টপে টপে রেখে মামলাটি শোনা হবে বলেছে, মামলাটিকে বলেছে এক্সটেন্সিভ হিয়ারিং হবে, লেন্দি হিয়ারিং করা হবে, সুপ্রিম কোর্ট থেকেই বলেছে। কিন্তু একটি ক্ষেত্র আমরা তার কার্যকর ভূমিকা নিতে সুপ্রিম কোর্টে কে দেখতে পেলাম না, সুপ্রিম কোর্টকে দেখতে পেলাম না। রাজ্যের আপামর কর্মচারী সমাজ এই ডিএ মামলাটির দিকে চেয়ে আছে। না, আমরা তো সুপ্রিম কোর্টকে গাল পাততে পারি না, সেটা নাকি সংবিধান বিরোধী। দুঃখজনক তো বটেই, আমাদের কাছে দুর্ভাগ্যজনকও বটে। কি বলবো, সেটা মেনেই নিতে হবে। আবার সাত তারিখ ওয়েট করতে হবে। সব সব থেকে বড় কথা কি জানেন, একেই তো এতগুলো মামলার প্রেক্ষিত আমাদের প্রচুর খরচা হয়েছে। এই যে উনত্রিশ তারিখে যাব, সেই পরিপ্রেক্ষিতে আমাদের যাতায়াতের টিকিট হয়ে গেছে, আমরা যেখানে থাকার ব্যবস্থা করি সেই ব্যবস্থাও হয়ে গেছে, সেই খরচগুলো অনেকাংশে বৃদ্ধি পেল। আমরা চালাবো কিভাবে? কর্মচারী সমাজ কতটা দেবে? আর আমাদের আমাদের যে সংগঠন কাহাতক ব্যয় করবে? ব্যক্তিগত স্তরেও খরচা করছি, তার তো একটা সীমা আছে। যাই হোক, এটা তো বড় প্রশ্ন না। মামলাটি উঠুক এবং মামলাটি হোক, এটাই আমার আমরা সুপ্রিম কোর্টের কাছে করজোড়ে প্রার্থনা করছি।